তো তোমাদের যবে থেকে রেজাল্টের কথা বলেছি গ্রুপে, আমি হোয়াটসঅ্যাপ গ্রুপে, তবে থেকেই একটা কোশ্চেন বারবার, দাদা রেজাল্ট কবে দেবে, আমাদের তো রেজাল্ট এখনও দিল না। তুমি যে হোয়াটসঅ্যাপ গ্রুপে বললে, তো সেক্ষেত্রে তো শুধুমাত্র এডুকেশনের রেজাল্ট দিয়েছে, তো বাকি সাবজেক্টগুলো কবে আসবে? আমার বাংলা সাবজেক্ট রয়েছে, বাংলা সাবজেক্টের কবে আসবে? এই রেজাল্ট নিয়ে জাস্ট ভোরে ভোরে মেসেজ করে দিয়েছো তোমরা হোয়াটসঅ্যাপে আমাকে, একদম মানে কি বলবো, এতগুলো মেসেজ আমি দু একজনকে রিপ্লাই করেছি, তবে আমার দ্বারা সম্ভব নয় যে এইভাবে তোমাদের আমি হোয়াটসঅ্যাপে বলি প্রত্যেককেই একই মেসেজ বারবার করে, তো সেই জন্য এই ভিডিওটা করে দিচ্ছি। দেখো, বিগত ক্ষেত্রে বিগত ক্ষেত্রে আমার যতদূর মনে পড়ছে, ঠিক আছে, যতদিন ধরে আমি তোমাদের ভিডিও করছি ততদিন পর্যন্ত আমার একবারও মনে পড়ছে না যে এরকম হয়েছে যে এডুকেশন সাবজেক্টের রেজাল্ট দিয়ে দিয়েছে অ্যান্ড বাকি সাবজেক্টগুলোর রেজাল্ট দেয়নি। এমনটা ডেফিনেটলি হয়েছে যে কোনো একটা সাবজেক্টের রেজাল্ট দিয়েছে, তারপর পরে কিন্তু একইভাবে রেজাল্ট কিন্তু বাকি সাবজেক্টগুলো কিন্তু দিয়েছে। তো এক্ষেত্রে হয়তো কোনো প্রবলেম বা কিছু একটা সমস্যা রয়েছে, যে কারণেই হয়তো তোমাদের একটু রেজাল্টটা বাকি সাবজেক্টগুলোর ডিলে করছে। এক্স্যাক্ট কারণ কি সেটা আমার কিন্তু জানা নেই। আমি তোমাদেরকে বলবো জাস্ট ওয়েট করো, হয়তো এখন যে ভিডিওটা দেখছো তারপরেও তোমাদের হয়তো রেজাল্ট দিয়ে দিতে পারে, বা আগামী সপ্তাহে তোমাদের কিন্তু ডেফিনেটলি রেজাল্ট দেবে, ঠিক আছে। তো রেজাল্ট নিয়ে এত বেশি মানে কি বলবো প্যানিক হওয়ার কিচ্ছু নেই। রেজাল্ট যখন দেবে, গ্রুপে রয়েছে প্রত্যেকে, তো গ্রুপে আমি কিন্তু অবশ্যই শেয়ার করে দেবো। যদি ভিডিও বানানোর আমার সেরকম কোনো সময় বা কিছু না হয়ে ওঠে, তো অবশ্যই আমি কিন্তু তোমাদের গ্রুপে কিন্তু মেসেজ করে দেবো যে তোমাদের রেজাল্ট আউট হয়ে গিয়েছে, তোমরা দেখতে পারো, ঠিক আছে। আমি তোমাদের এভাবে কিন্তু মেসেজ করে দেবো। তো এটা নিয়ে বারবার আমাকে বলার কিচ্ছু নেই। আর যদি সময় পাই তো ভিডিও অবশ্যই করে দেওয়ার চেষ্টা করব, তবে সময় হয়ে ওঠে না, সে কারণে তোমাদের গ্রুপে আমি জানিয়ে দিই। যারা গ্রুপে নেই তারা অবশ্যই গ্রুপে জয়েন করবে, গ্রুপে জয়েন হলে তোমরা সব খবর পেয়ে যাবে, ঠিক আছে। এটা গেল থার্ড সেমিস্টারের। এবার আসি ফার্স্ট সেমিস্টার। তো তারাও একইভাবে একই মানে কি বলবো একই কথা বারবার বলে চলেছো, সেটা হচ্ছে রেজাল্ট কবে দেবে দাদা আমাদের। তো রেজাল্ট তোমাদের দেখো এই মাসেই দেওয়ার প্রবল সম্ভাবনা রয়েছে। আমি আগে থেকেই তোমাদের বলে রাখছিলাম, মানে আগেই বলেছিলাম বিষয়টা তোমাদের, যারা তৃতীয় সেমিস্টার তারাও খুব ভালোভাবে জানো। আমি তোমাদের আপডেট আগেই করে দিয়েছিলাম যারা গ্রুপে রয়েছে যে কবে রেজাল্ট তোমাদের দেবে। আমি বলেছিলাম যে অক্টোবর মাসের শেষের দিকেই তোমাদের দেওয়ার সম্ভাবনাটা, তো সেই মতো করে তোমাদের রেজাল্ট কিন্তু দিচ্ছে।
তো ঠিক তোমাদেরও বলেছিলাম আমি ফার্স্ট সেমিস্টারেও, তো তোমাদের এই মাসের মধ্যে তোমাদের রেজাল্ট চলে আসবে। তো আশা করা যাচ্ছে এই মাসের লাস্টের দিকেই তোমরা রেজাল্ট পেয়ে যাবে, নাহলে একদম ফার্স্ট অফ মানে ওই নভেম্বর বলতে পারো, ফার্স্ট উইক অফ নভেম্বর, নাহলে এই মাসের শেষে। তো বেশি তোমাদেরও উত্তেজিত হওয়ার কিচ্ছু নেই। গ্রুপে আশা করি প্রত্যেকে রয়েছে হোয়াটসঅ্যাপ গ্রুপে। যারা যুক্ত হতে পারোনি বা যুক্ত হওনি কোনো গ্রুপে, হোয়াটসঅ্যাপ গ্রুপে, তারা কী করবে, এই ভিডিওর কমেন্ট সেকশনে যাও, সেখানে লিঙ্ক পাবে হোয়াটসঅ্যাপ গ্রুপের, যেটা আমাদের অফিসিয়াল হোয়াটসঅ্যাপ গ্রুপ, প্রায় পাঁচশো প্লাস সেখানে কিন্তু মেম্বার্স রয়েছে অলরেডি। তোমরাও যুক্ত হতে পারো, তোমরা সেখানে সব আপডেট পেয়ে যাবে। আর একটা বিষয় বলে দিই, যারা তোমরা বাংলা বিষয় নিয়ে অ্যাডমিশন নিয়েছো দ্বিতীয় সেমিস্টারে, ইভেন চতুর্থ সেমিস্টারে, আমাদের ব্যাচ চলছে দুটো, চতুর্থ সেমিস্টারের জন্য ব্যাচ চলছে বাংলা বিষয়ের উপরে, ইভেন দ্বিতীয় সেমিস্টারের উপরেও কিন্তু ব্যাচ চলছে। ব্যাচ নিতে পারো, খুবই সামান্য প্রাইসে তোমাদের রাখা হয়েছে। কিভাবে তোমরা যুক্ত হবে এই ভিডিও ডেসক্রিপশন বক্সে বললাম আমি, গ্রুপ থেকে আমাকে অ্যাডমিন আমি রয়েছে গ্রুপের, তো আমাকে কী করবে সেখানে বলবে ব্যাচের ব্যাপারে, আমি তোমাদের ডিটেলস দিয়ে দেবো। যদি ব্যাচে কেউ এনরোল হতে চাও শেষ মুহূর্তে নিতে পারো, ব্যাচ আমাদের প্রায় একদম কমপ্লিটের দিকেই, তো তোমরা যারা নিতে চাও নিতে পারো। ঠিক আছে, thank you সকলকে।